হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও একটি, কারণ আজকে আমরা আলোচনা করব স্বয়ং বিষ্ণুজির কৃপা চারটে রাশির জাতক বা জাতিকাদের ওপর সব সময় দেখা যায়। আর এই বিষ্ণুজির আশীর্বাদে এই চার রাশির জাতক বা জাতিকারা জীবনে সর্বসুখ লাভ যেমন করতে পারেন, অর্থ লাভ করতে পারেন এবং জীবনে শান্তি লাভ করতে পারেন। তাই নারায়ণের আশীর্বাদ যেহেতু থাকে, সেহেতু তারা সব সময় সর্বকার্যে সফলতার শীর্ষস্থানে পৌঁছে যেতে পারেন। তো কোন চার রাশির জাতক বা জাতিকাদের ওপর স্বয়ং বিষ্ণুজির কৃপা বর্ষিত হয়, সেটাই কিন্তু আজকের ভিডিও আমরা আলোচনা করব। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কিছু কিছু রাশির জাতক বা জাতিকাদের ওপর নারায়ণের আশেষ আশীর্বাদ থাকে। আর এই রাশির জাতক বা জাতিকারা জীবনে উন্নতি সাফল্যের শীর্ষে পৌঁছে যান। এই বিষ্ণুর আশীর্বাদ রয়েছে ঠিক কোন কোন রাশির জাতক বা জাতিকাদের ওপর, সেটা তো জানবই। তার আগে জানবো বিষ্ণু সমগ্র জগৎ সংসারের সঞ্চালনা করেন, তিনি সকলের পালক পিতা। বিষ্ণুর আরাধনা করলে জীবনে সর্বদা সুখ শান্তি পাওয়া যায়। শাস্ত্র মতে বিষ্ণুর আরাধনা করলে সর্বদা লক্ষ্মীর আশীর্বাদ বজায় থাকে। নিজের সমস্ত ভক্তদেরই ভালোবাসেন স্বয়ং নারায়ণ। শ্রদ্ধা ভক্তি ভরে এই হরির আরাধনা করলে নিজের ভক্তদের জীবন আনন্দে ভরিয়ে তোলা যায়। কিন্তু জ্যোতিষশাস্ত্র অনুযায়ী রাশিচক্রের কিছু রাশির ওপর স্বয়ং বিষ্ণুর বিশেষ আশীর্বাদ রয়েছে। আর এই সব রাশির জাতক বা জাতিকাদের কখনো আর্থিক সংকটের মোকাবেলা করতে হয় না। পাশাপাশি জীবনে সমস্ত ধরনের আনন্দ উপভোগ করতে পারেন। এই সময় যোগ নিদ্রায় রয়েছেন নারায়ণ চতুর্মাসে। তাই অবশ্যই জানব কোন রাশির জাতক বা জাতিকারা বিষ্ণুর প্রিয় রাশি, সেটাই কিন্তু আজকের ভিডিওয় আলোচনা করব। প্রথমেই বলবো বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকারা স্বয়ং বিষ্ণুর অত্যন্ত প্রিয়। আর এই রাশির জাতক বা জাতিকাদের ওপর সব সময় বিষ্ণুর আশীর্বাদ থাকে। সমস্ত কাজে সাফল্য লাভ করতে পারেন। আনন্দে ভরে থাকে এই রাশির জাতক বা জাতিকাদের জীবন। পাশাপাশি এদের কখনো অর্থাভাবের মুখোমুখি হতে হয় না। কোনো সমস্যায় জড়িয়ে গেলেও বিষ্ণুর কৃপায় সহজেই সেখান থেকে এরা মুক্তি পেয়ে যান।
নেক্সট যে রাশিটির কথা বলবো তা হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক বা জাতিকাদের ওপর বিষ্ণুর আশীর্বাদ থাকে। নারায়ণের আশীর্বাদে এই রাশির জাতক বা জাতিকাদের জীবন আনন্দে ভরে যায়। কর্কট রাশির জাতক বা জাতিকারা পরিশ্রম করতে পিছপা হন না, পরিশ্রমের জোরে সাফল্য অর্জন করতে পারেন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী যে জাতকদের ওপর বিষ্ণুর আশীর্বাদ থাকলে তারা দেহত্যাগের পর মোক্ষ লাভ করতে পারেন। নেক্সট যে রাশিটির কথা বলবো তা হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকারা নারায়ণের প্রিয়দের তালিকায় পড়ে যান। এই সিংহ রাশির জাতক বা জাতিকারা নিজের কাজের প্রতি সম্পূর্ণভাবে সমর্পিত হয়ে যান, যে কারণে শীঘ্র সাফল্য লাভ করতে পারেন এই রাশির জাতক বা জাতিকারা। এছাড়াও পরিশ্রম করা থেকে পিছপা হন না। মনে করা হয় হরির আশীর্বাদে সিংহ রাশির জাতক বা জাতিকাদের জীবনে সমস্যা মোকাবিলা করতে হয় না। নেক্সট যে রাশিটির কথা বলবো তা হচ্ছে তুলা রাশি। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বিষ্ণুর প্রিয় রাশির মধ্যে অন্যতম হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকাদের ওপর নারায়ণের আশীর্বাদ থাকে, আর এই কারণে এই রাশির জাতক বা জাতিকাদের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়। এমনকি নারায়ণের আশীর্বাদে তুলা রাশির জাতক বা জাতিকারা প্রচুর মান সম্মান অর্জন করতে পারেন। এদের জীবনে কখনো পিছনের দিকে ফিরে তাকাতে হয় না। তো অবশ্যই আজকের ভিডিওটি দ্বারা আপনারা জানতে পারলেন স্বয়ং বিষ্ণুর প্রিয় চার রাশির কথা। অবশ্যই আপনাদের অনুরোধ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।